আমার কাজগুলোকে সবসময় সমান ভাগে ভাগ করে নেয় আমার হাজব্যান্ড, তার জন্য কোনো কিছুই আমার কষ্ট মনে হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাই ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে সোজা চলে গিয়েছি রান্নাঘরে। রান্নাঘরে গিয়েই আমি ফার্স্টে এখানে চাপটি বানিয়ে নিচ্ছি আর কিছুটা ডিম ভেজে নেব। আর আমার হাজব্যান্ড হোটেল থেকে ভাজি কিনে নিয়ে এসেছে, আজকে এগুলো দিয়ে সকালের নাস্তাটা সেরে ফেলবো। আমার বাসাতে গ্যাসের সমস্যার কথা তো আপনাদেরকে আগেই বলেছি, নতুন করে আর বলার মতো কিছুই নেই। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি যেই পরিমাণ গ্যাস পেয়েছি সেটাতে আমি জানি না শেষ পর্যন্ত রান্না করতে পারবো কিনা। ফার্স্টে আমি ডাল আর ভাত রান্না করে নিয়েছিলাম। তো এবারে আমি বরবটি ভাজি করব। এর জন্য সুন্দর করে কেটে কুটে আমি ভাজিটা বসিয়ে দিয়েছি। আর এই ভাজিটা কাটতে আমার হাজব্যান্ড আমাকে সাহায্য করেছে। আমি কেন জানি ব্রয়লার মুরগিটা ভাজা ছাড়া খেতে পারি না, তো আমি ভাজতে অলরেডি দিয়ে দিয়েছি, জানি না সবটুকু ভাজতে পারবো কি না। তো আমি আর ভাজতে পারিনি, তাই নামিয়ে নিয়েছি, কারণ যতক্ষণে আমি ভাজবো ততক্ষণে গ্যাস একটুও থাকবে না, একেবারেই রান্না করে খেতে পারবো না। তার থেকে মোটামুটি যেরকম হয় সেরকমভাবে রান্না করে খাওয়াটাই আমার কাছে বেস্ট মনে হয়েছে। তাই আমি মুরগির মাংসগুলোকে নামিয়ে নিয়েছিলাম। আর এই তো এবার আমি মশলাটাকে কষিয়ে এখানে দিয়ে দিয়েছি। আজকে কষিয়েই খাবো, দেখা যাক কেমন হয়। তো এরপরে আমি এখানে পোলাও রান্না করব। এর জন্য পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে সামান্য আদা রসুন বাটা, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে চালটাকে আমি ভালোভাবে ভেজে নেব। এই চালটা যত ভালোভাবে ভাজা হবে পোলাওটা ততই ঝরঝরা হবে। তো আমার ভাজা শেষ হয়ে গিয়েছে, এবার আমি গরম পানি অ্যাড করে দিয়েছি। এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে আমি ঢাকনা দিয়ে দিয়েছি। এটাকে আমি বারে বারে উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছিলাম। এরপরে এই তো রান্না করা শেষ হয়ে গিয়েছে। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছিল, খুব ঝরঝরা হয়েছিল। তো আমার বাসায় আমার বড় ভাবি ও তার ছেলে মেয়েরা এসেছিল, সবাইকে নিয়ে খুব আনন্দে কাটছিল। তো বিকেলবেলা নাস্তাটা রেডি করে নিয়েছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।